সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত, রক্তাক্ত গোটা ফ্ল্যাট। কি সাংঘাতিক, শিহরিত গোটা এলাকা। কি হয়েছিল ঘটনাটি? নাগেরবাজার থানা এলাকার পূর্ব সিথি মধুকর এলাকার ঘটনা। সূত্রের খবর, পুলিশকে কে বা কারা ফোন করে জানায় মধুকর এলাকার একটি বহুতল আবাসনে সিঁড়িতে একটি দেহ পড়ে রয়েছে। এরপর তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নাগেরবাজার থানার পুলিশ। এরপর তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নাগেরবাজার থানার পুলিশ। সেখান থেকে সার্থক দাস নামে বছর 30-এর এক যুবকের সংজ্ঞাহীন রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর এই ঘটনায় সার্থকের প্রেমিকা 32 বছরের সংহিতা পালকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। প্রথমে বিষয়টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলেও নাগেরবাজার পুলিশের ম্যারাথন জিজ্ঞাসাবাদে ধারালো অস্ত্র দিয়ে সার্থককে খুনের কথা স্বীকার করে সংহিতা পাল। সংহিতা তার স্বামীকে 2 বছর আগে ডিভোর্স দিয়ে 1 বছর ধরে সার্থক দাসের সাথে লিভ ইন রিলেশনে ছিলেন। ইতিমধ্যে তাকে আটক করে নিয়ে আসা হয়েছে নাগেরবাজার থানায়। কেন সে এই ঘটনাটি ঘটালো সে বিষয়ে তদন্ত শুরু করেছে নাগেরবাজার থানার police. Bureau report, expose Barta.